আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে জায়গাটিতে রয়েছি এটি মহালছড়ি, খাগড়াছড়ি জেলার মহলছড়ি থানার অপোজিটে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ রয়েছে, খুবই সুন্দর একটা ব্রিজ রয়েছে, একটা ছোট্ট নদী। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানেই মাছ আসে কাপ্তাই লেক হয়ে নদী পথে নৌকা দিয়ে যারা মাছ ধরে তারা এখানে মাছ বিক্রি করে। অনেক বড় বড় মাছ পাওয়া যায় এখানে। আপনাদেরকে একটু দেখাই। তো আমার সঙ্গে রয়েছে হানিফ। হানিফ, আসসালামু আলাইকুম বলো, সালাম দাও সবাইকে।
হ্যাঁ,
তো এই হানিফ হচ্ছে গিয়ে মহালছড়ি থানার, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হানিফ হচ্ছে গিয়ে মহালছড়ি থানার সামনে হানিফের বাড়ি। খুবই লক্ষ্মী একটা ছেলে। এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই ছোট্ট হানিফ। মহালছড়ি থানায় যারা কর্মরত আছে পুলিশ, সবাই ওরে চিনে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে। তো হানিফ, কি অবস্থা তোমার, কেমন আছো?
ভালো ভালো।
ভালো আছো না? তোমার পরিবারের সবাই কেমন আছে? তো এই কেমন লাগছে তোমার কাছে এদিকে বিকালে আসছো, আমার সাথে ঘুরতে আসছো, কেমন লাগছে?
সুন্দর। হ্যাঁ, বিপদে তো আপনি বললেন, বিপদে আমি হ্যাঁ।
ভালো লাগছে? ভালো লাগছে না? তো হানিফ আপনাদেরকে দেখাচ্ছিলাম আশপাশের পরিবেশটা খুবই সুন্দর গাইস, খুবই সুন্দর।
গাড়ির সাথে কথা বলতেছেন, অন্তত
আপনাদেরকে আরেকটু দেখাই, আমরা একটু সামনে যাই। আসো হানিফ, আমরা এদিকে আসি, এদিকে যাই একটু, আমরা একটু দেখাই। এই যে আশপাশের প্রকৃতি কত সুন্দর, এখানে না আসলে আপনারা বুঝবেন না।
বাটপার হয়ে গেছে, বাটপার হয়ে গেছে, পোলাপানের কাজ শিখায়া ভুল হয়ে গেছে, বুঝছেন? সারাদিন লেবারই করতে।
তো গাইস আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে খুব সুন্দর একটা গাছ রয়েছে। এদিকে ছোট্ট একটা নদী, এদিকে খুব সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছেন। এটি মহালছড়ি উপজেলার পুরাতন ব্রিজ। মহালছড়ির এদিকে এদিকে কি গ্রাম বলে?
পাহাড়ে
না না, ওইদিকে কি সিঙ্গিনালা, সিঙ্গিনালা না কি বলে জানি। যাক, হানিফে সঠিকভাবে বলতে পারতেছে না।
বাজারে
এই যে একটা কাঠের ইয়া দেখা যাচ্ছে, খুবই সুন্দর গাছটা দেখানোর জন্য মূলত আপনাদেরকে এখানে দেখানো।
ফুল ফুল।
তো এই হ্যাঁ হানিফ, কি দেখাচ্ছ? ফুল দেখাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, ফুলগুলো অনেক সুন্দর তাই না হানিফ?
হ্যাঁ,
মাস বিউটিফুল, মাশাআল্লাহ বিউটিফুল। হানিফ সব জানে। তো গাইজ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু মহালছড়ি উপজেলার সামনে, থানার সামনে যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ওয়েদারটা খুবই সুন্দর, আজকে বিকেলে ওয়েদারটা খুবই সুন্দর। তা আমি হানিফ সহকারে ঘুরতে আসছি, ওর বাসা এখানে তো, তাই ওকে নিয়ে এখানে ঘুরতে আসলাম।
অনেক ভালো লাগছে। তো হানিফ আসো, সবাইকে তোমাদের বাড়িতে দাওয়াত দিবা না?
এই তো ডাক দেবো। আসসালামু আলাইকুম, আমি ডাক দিচ্ছি।
দাওয়াত দিছো? তো হানিফ আপনাদেরকে দাওয়াত দিয়েছে ওর বাসাতে যাওয়ার জন্য। সবাই আসবেন, ঘুরতে আসবেন, এখানে আসলে আপনাদের কাছে ভালো লাগবে না? ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত গাইস, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না।
Happy happy what to
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
yes man, এটা বাংলাদেশ।